হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রোজ রবিবার, ঐতিহ্যবাহী ধনবাড়ী উপজেলার সুনামধন্য গবাদি পশুর হাট নুরিল্লাহ পশুর হাটে এক বছর বয়সে বকনা গরুগুলা, শাহিওয়াল এবং দেশি বকনা গরুগুলা এবং কিছু বিদেশি বকনা কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আমরা এই ভিডিও চিত্রে দেখাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো মাশাআল্লাহ, যে দেখেন কত সুন্দর সুন্দর সুস্থ সবল বাছুরগুলো আমাদের নুরিল্লাহ হাটে প্রত্যেক রবিবার বিক্রি করার উদ্দেশ্যে প্রান্তিক খামারি ভাইরা এবং ব্যবসায়ী ভাইরা নিয়ে আসে। তো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলেন দেখি আজকের বাজারে এই বয়সের বাছুরগুলা কেমন দরদাম চাচ্ছে এবং কাস্টমার কত বলছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। বাইরে কত চাইতেছেন?
ভাই দাম ভাই 46।
46,000।
হ্যাঁ ভাই 35 36, হাই 37 গেছে ভাই।
কাস্টমার কত বলতেছে?
হ্যাঁ 37 পর্যন্ত গেছে ভাই। ভাই আমি নিয়েছিলাম 7টা, বিক্রি হয়েছে আপনার 5টা। হ্যাঁ 5টা দেন 5,000।
পাঁচটা কেমন লাভ হয়েছে?
হ্যাঁ চালান আছে ভাই, চালান আছে আমার। হ্যাঁ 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 চালান বলতে ভাই। হ্যাঁ 37 বছর।
বয়স কেমন হবে?
ওই ভাই 6 থেকে 7 মাস। হ্যাঁ তারপরটা বেশি হবে ভাই।
12-13 মাস।
হ্যাঁ 12-13 মাস। না ভাই,
কয়টা কত দাম হচ্ছে?
ওরা ভাই 39 40।
39, 40। আর এটা 37,000।
হ্যাঁ হ্যাঁ 37 36, 37 36।
তাহলে তো গরুর বাছুরের দাম অনেক কম।
অনেক কমই তো ভাই, যারা কিনা ভাই বেশি লাগে।
তো কুরবানির আগ মুহূর্ত হাট দিতেই কম আর কি, কুরবানি গরুর জন্য বের।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে 7 থেকে 12 মাস বয়সের কিছু বকনা বাছুর আমরা এই ভিডিওতে দেখাচ্ছি এবং দরদাম, এই যে এগোটা 8 মাস বয়সের, এটা 37,000 টাকা অনলি, মাত্র 37,000 টাকা দরদাম হচ্ছে। আর এই যে এটা 9 থেকে 10 মাস বয়সের হবে, খুব সুন্দর কোয়ালিটি একটি বকনা, এটা আজকের বাজারে 39,000 টাকা দরদাম হচ্ছে। তাদের চালান হচ্ছে যে দাম হচ্ছে। তো এদিকটাতে যে দেখেন আরো অনেক বকনা বাছুর আছে, খুব সুন্দর সুন্দর বকনা বাছুর, কোয়ালিটি ফুল বকনা। এই বকনাগুলা 8 থেকে 9 মাস বয়স হবে। চাচা কত দাম হতেছে এগুলা? 30-32। তারপর দেখো 30-32, 35,
না না ওরা একটু বেশি করে, 35 নয় না 34 33।
34, 33। আর এই যে এটা একই দাম।
এটাও ভাই 30।
তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই গরুটা 30,000 টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। 7-8 মাস হবে বয়স। তো এই গরুটার 8 মাস বয়স হবে। তো এই যে এটা একটু বেশি হচ্ছে, এটা একটু বয়স বেশি, 10 মাস বয়স।
তো এই বকনা বাছুরটা খুব সুন্দর কালারফুল কালার কন্ডিশন বাছুরগুলো তাদের। তো এটা 34,000 টাকা দরদাম হচ্ছে, এটা 30,000 টাকা, এটাও 9 থেকে 10 মাস হবে। তো এই যে দেখেন, এই যে আরো খুব সুন্দর সুন্দর এক জোড়া চমৎকার এক জোড়া বাছুর আমরা আপনাদেরকে এখন দেখাবো। যে মাশাআল্লাহ দেখেন বাছুরগুলো কত সুন্দর, হাই কোয়ালিটি জাতেগুলো, দুটো বাছুর অনেক সুন্দর। কত দাম হচ্ছে এটা আপনার না? তো দেখেন এই যে সিন্ধি বকনা, এই যে খুব সুন্দর। পায়রা কত হইতেছে দাম? 34, 32। তারপর একই দাম, এটা একটু কম কয়। এটা কি জাত? সিন্ধি জাত। তো দর্শক দেখেন সিন্ধি জাতের। ভাই বয়স কয় মাস হবে? 6-7 মাস। 6-7 মাস। এই যে বাছুর দুটা 6 থেকে 7 মাস বয়স হবে। তো এই বাচ্চা দুটো আজকের বাজারে এটা 32,000 টাকা, আর এই যে পরেরটা 28,000 টাকা দরদাম হচ্ছে। তো এরকম কম দামের মধ্যে যারা অল্প পুঁজিতে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই বাছুরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আরো কিছু বাছুর দেখাবো। আবহাওয়ার পরিস্থিতি অনেক খারাপ হয়ে দেখেন আজকের হাটের, যার কারণে গরুগুলা কিছু গরু বিক্রি হয়েছে এবং কিছু গরু এখন ফেরত যাচ্ছে। তো মাশাআল্লাহ দেখেন আরো কিছু ক্রস বকনা আছে বিভিন্ন বয়সে। চাচার এটা কত দাম হতেছে গো? 40। তো দেখেন এই বকনাটা আজকের বাজারে 40,000 টাকা দরদাম হচ্ছে। এটা কত যাচ্ছে? 42। তো দেখেন এই যে বিভিন্ন,
50 50।
তো এটা 50,000 টাকা দরদাম চাচ্ছে, এটা 40,000 টাকা দরদাম হচ্ছে। যে আরেকটি গরু দেখেন যে কত দাম হচ্ছে বলেন?
এটা ভাই মোট 35,000 টাকা দাম হইতেছে।
35,000 টাকা।
হ্যাঁ,
এটা কি নিতে পারো নাকি কিনা?
নিজের পালের গরু,
বয়স কয় মাস এটা?
দাঁতে নাই ভাই, বয়স হয়েছে 6 মাস, 6-7 মাস এরকম। 42,000।
42,000, 35 হতেছে। প্রচুর পরিমাণ বাছুর আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখালাম। 27,000 টাকাতে শুরু করে 40,000 টাকার গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে নরুল্লাহ গরুর হাটে। তো এই হাটটি প্রত্যেক শনিবার সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয় এবং কম দামে যারা অল্প পুঁজিতে খামার করতে চাচ্ছেন তাদের জন্য বাছুর কেনার জন্য বেস্ট একটি হাট। তো এই যে এদিকটাতে যে আরেকটি গরু দেখাবো, ক্রস গরু। কত দাম হতেছে এটা?
50, 52।
50-52 না? দেখেন খুব সুন্দর ভালো কোয়ালিটির একটি জাত হলস্টেইন ফ্রিজিয়ান, খুব সুন্দর এই যে কোয়ালিটি ফুল। এটা 50 থেকে 52,000 টাকা দরদাম হচ্ছে। তো দেখি এগোটা বাজার ভালো থেকে কত হতো ভাই? এটা বাজার ভালো হলে কত হতো?
বাজার বলা দিলে
60 থেকে 62 এরকম হতো।
তো বাজার খারাপের কারণে, জাত ভালো থাকার কারণে 50-52 হাজার টাকা হইতেছে। তো দর্শক বন্ধুরা, এটা বাজার খারাপ থাকার কারণে এই যে দেখেন কত সুন্দর একটি হলস্টিন ফ্রিজিয়ান বকনা, 8, 10 থেকে 12 মাস বয়সের বকনাটা, এটা আজকের বাজারে 52,000 টাকা দরদাম হচ্ছে। এরকম এই যে আরো কিছু বকনা আছে হলস্টিন ফ্রিজিয়ান। ভাই কত যাচ্ছে এটা? 48। এটা কি কিনা আপনার? বিক্রি করা যাচ্ছে যে দাম হইতেছে লস না? তো দেখেন দর্শক, এই কোয়ালিটি সম্পূর্ণ বকনা গরুটা আজকের বাজারে 48,000 টাকা দরদাম হচ্ছে। তো 48,000 টাকা বেচলে কেমন লস হতে পারে?
আমার তো 1500 টাকা লস। হ্যাঁ, খরচপাতি আসে।
ভালো দাম তাহলে তো মনে হয় 50 লাখ।
হ্যাঁ, বাজারে খারাপ দাদা।
দর্শক এই গরুগুলা যদি বাজার ভালো থাকতো এটা 50,000 টাকা আর কি চোখ বন্ধ করে নিয়ে যেত। বাজার গরুগুলা কম দামে বিক্রি হচ্ছে। তো এদিকটাতে দেখেন অনেক সুন্দর সুন্দর ক্রস ধরা আছে। তো যে এই গরুটা দেখাবো লাস্টে, খুব সুন্দর মানসম্মত একটি গরু, কোয়ালিটিফুল একটি বাচ্চা। তো মনে হয় মুরব্বী কাকা তার নিজের গরু আর কি। তো মাশাআল্লাহ যে জাতমান একটি বাচ্চা। তো এটা 60,000 টাকা দরদাম চাচ্ছে। চাচা, এটা কি আপনি নিজের গরু?
না, কিনা
কিনা গরু? কত দাম বলতেছে
2000 কম করছে, দাম করছে 50 জন।
48,000 টাকা। খুব ভালো জাতের বাচ্চা এটা।
হ্যাঁ, দেখো সবার চলে।
বয়সটা কত বছর?
বয়স আমি কিনা আনছি, আমার কত দিন হয়েছে এরকম তো হবে।
তো দেখেন খুব সুন্দর কোয়ালিটি একটি বাচ্চা, 8 মাস প্লাস বয়স হবে। এই বাচ্চাটা 48,000 টাকা দরদাম হচ্ছে এবং উনি 60,000 টাকা দরদাম চাচ্ছে। এরকম যে এদিকেও আরো অনেক বকনা আছে, দেশি বকনা। তো এই যে দেখেন এই যে আরেকটি খুব সুন্দর একটি গরু, জার্সি গরু, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি জার্সি। তো দর্শক যে এদিকটাতে হাটের এই কোনারে, এটা হচ্ছে আপনার উত্তর উত্তরের কর্নার, জাম গাছ আর আম গাছ প্লাস একটি নারকেল গাছ আছে। এদিকটাতে 6 থেকে 8 মাস এবং 1 বছর বয়সের ষাঁড় গরু এবং বকনা গরু এদিকটাতে ধরা হয় বিক্রি করার জন্য। তো অবশ্যই আপনারা এদিকটাতে একটি রাস্তা আছে, সোজা মেইন রোড থেকে এদিকে আসবেন, এদিকে আসার পর এখানে সোজাসুরি সরাসরি ঢুকবেন। সম্পূর্ণ দালাল মুক্ত একটি হাট, অনেক সুন্দর একটি পরিবেশ থাকে। প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন হাট অনুষ্ঠিত হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখেন যে গাড়ি বিক্রি করা হচ্ছে, গাজীপুর, তারপরে সাভার, বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এই জায়গা থেকে ভালো মানের বাচ্চাগুলো কালেকশন করে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করে থাকে।
তো দর্শক দেখেন, কাস্টমার না থাকার কারণে গরুগুলো এখন পর্যন্ত বিক্রি হয়নি। কিছু গরু তারা ফেরত দিচ্ছে এবং কিছু গরু বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের নরুল্লাহ গরুর হাটের একবারে অল্প দামের বাছুর গরুর ভিডিও প্রতিবেদন। তো ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত প্রত্যেক রবিবার এই হাটে থেকে আপনাদেরকে এই হাটের আপডেট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো যারা অল্প পুঁজি দিয়ে খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আর দেরি না করে আমাদের এই নুরুল্লাহ হাটে আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো এখানকার ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।